ময়ূরেশ্বর থানায় অনুষ্ঠানের মধ্য দিয়ে 1 লক্ষ অ্যামাউন্টেরও বেশি চেক প্রদান করা হলো প্রায় 118টি। শুক্রবার বৈকালে বীরভূমের ময়ূরেশ্বর থানায় একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রায় 118টি পুজো কমিটির হাতে 1,10,000 টাকা চেক প্রদান করা হলো। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামপুরহাট সিআই, ময়ূরেশ্বর থানার ওসি সহ ওই থানায় কর্মরত একাধিক পুলিশ কর্মচারী, সাঁইথিয়ার ফায়ার স্টেশনের ওসি, ময়ূরেশ্বর 2 নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক, ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক, ময়ূরেশ্বর 2 নম্বর সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর বিধানসভার বিধায়ক, ময়ূরেশ্বর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সহ একাধিক প্রশাসনিক কর্তা থেকে শুরু করে প্রায় 118টি দুর্গাপুজো কমিটির সদস্যরা। উল্লেখ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজো কমিটিদের পুজোর খরচ খরচার জন্য 1,10,000 টাকা করে অনুদান দিয়েছেন। আর সেই অনুদানের চেক ময়ূরেশ্বর থানা এলাকার প্রায় 118টি দুর্গাপুজো কমিটির হাতে তুলে দেওয়া হলো আজ। এছাড়াও চলতি বছরের সরকারি বিশেষ নিষেধাজ্ঞা ও কেমনভাবে পুজো কমিটিরা সেই পূজা মণ্ডপ পরিচালনা করবেন, পূজা মণ্ডপে কী কী জিনিস রাখা প্রয়োজন সে বিষয়েও আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে জানানো হলো। এদিন ময়ূরেশ্বর থানার ওসি সহ একাধিক প্রশাসনিক কর্তারা জানিয়েছেন, চলতি বছর পুজোতে কী কী জিনিস রাখাটা প্রয়োজন সে বিষয় নিয়েও জানানো হলো। যেমন এবছর পুজো মণ্ডপে দুটি করে সিসি ক্যামেরা, অগ্নিসংযোগে দুর্ঘটনা থেকে বাঁচতে মণ্ডপের পাশাপাশি জলের পাইপলাইনের ব্যবস্থা সহ বালি ভর্তি বালতি, এছাড়াও বিভিন্ন জিনিস রাখা প্রয়োজন। ঠিক এর পাশাপাশি ডিজে বক্স বা অতিরিক্ত সাউন্ড বক্স রাখা যাবে না, সে বিষয় নিয়েও আজকের আলোচনা সভায় জানানো হলো।
প্রত্যেক পুজো মণ্ডপের যেন আইডল প্রতিমা, তার সামনে যেন সিসিটিভি অবশ্যই অবশ্যই গার্ডিং থাকে। ডিজে পুরোপুরি ব্যান আছে, সাউন্ড চলুক, সাউন্ড নিয়ে কিছু বলার নেই, নিশ্চয়ই চলবে সাউন্ড, কিন্তু সেটা যেন আইনের বাইরে গিয়ে না হয়, সেটা অবশ্যই মাথায় রেখে আমরা পুজো পালন করব। প্রদীপ জ্বালানো বা